আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। কোন আয়োজন থেকে হাত উঠাইলাম এটাও জানেন। আয় আল্লাহ, এই মানুষগুলা এই শীতের ভিতরে এগারোটার উপরে বাঁচতে চলছে। আল্লাহ, এদের আগমনকে উসিলা বানায় বলতেছি, বিশেষ করে যুবকদের হাতের উসিলা। বেশি কিছু চাবো না মালিক, আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, আয় আল্লাহ শ্রোতাদেরকে কবুল করেন, এই বাংলার প্রত্যেকটা মানুষকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন। আমার যুবকরা যদি দিনদার হয়ে যায় তো আমার জাতি দিনদার হইতে বাধ্য হবে। প্রমাণ, যুবকরা রাস্তায় নামতে দেরি, এই দেশ নতুন স্বাধীনতা পাইতে দেরি করে নাই। এটাই প্রমাণ করে যুবকরা দিনদার হয়ে গেলে জাতি দিনদার হতে বাধ্য হবে। এদেরকে দিনদার বানায় দেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায় দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ, যে দুটা ছেলে দুনিয়ার থেকে চলে গেছে অ্যাক্সিডেন্টে, তাদেরকে শাহাদতের মৌত নসিব করেন, শাহাদতের ভাগ্য নসিব করেন। আর কারো যেন এরকম অপমৃত্যু না হয়। প্রত্যেক রাস্তার চালকদেরকে আপনি হেফাজত করেন, প্রত্যেক রাস্তার ড্রাইভারদেরকে আপনি হেফাজত করেন, প্রত্যেক রাস্তার চালকদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, এই মাহফিলের উসিলায় এই মাটির নিচে, বিশেষ করে এই ভাঙ্গার মাটির নিচে, অথবা শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানেই ঘুমাক না কেন, মেহরবানি করে মাফ করা দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন। যারা আয়োজন করছে, আয় আল্লাহ, এদেরকে আপনি শান মোতাবেক জাযায়ে খায়ের নসিব করেন। যারা সহযোগিতা করছে, আয় আল্লাহ, আজকে কাউকে খালি ফেরত দিয়েন না, আমাদেরকে কবুলিয়তের মালা পড়ায় দেন, ওই সাদি সত্য করে দেন আজকে। ইরজিউ মগফুরান লাক বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, এটাও সত্য করেন। হুম জালিসুন লা ইয়াশকা জুলাসাউকুম, কাউকে খালি হাতে ফেরত দিয়েন না। ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আয় আল্লাহ, যুদ্ধ বিরতিকে আরো লম্বা দীর্ঘ করে দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের দোয়াকে কবুল করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করে।